একটি মেয়ে বাসরঘর থেকে তার প্রেমিকের উদ্দেশ্যে চিঠি লিখেছেন। আপনি ভালো আছেন? আমি অনেকক্ষণ ধরে ফুল সাজানো একটি ঘরে বসে আছি। পুরো খাটটা গোলাপ ফুলে সাজানো। ওরা হয়তো জানে না আমার গোলাপ ফুল ভালো লাগে না। ঘরটাতে নিঃশব্দে এসি চলছে, পুরো দমবন্ধ একটা পরিবেশ। আজ আমার বিয়ের প্রথম রাত। যার সাথে বিয়ে হয়েছে সে আমার চেয়ে গুনে গুনে সতেরো বছরের বড়। খুব বড় লোক বোধ হয়, বাসার অবস্থা দেখে তাই মনে হচ্ছে। আমাকে ওরা প্রচন্ড ভাবে সাজিয়েছে, পুরো শরীর জুড়ে আমার ভারী ভারী অলংকার। তুমি ঠিক এই মুহূর্তে কোথায়? নিশ্চয়ই তোমার বাসার ওই মোচড়ে বসে আছো। আমরা কতদিন ধরে এই রাতটা নিয়ে স্বপ্ন দেখছিলাম, কত পরিকল্পনা করতাম এই রাতটা নিয়ে। মনে আছে আমি কিন্তু বারবার বলতাম বেশি স্বপ্ন দেখো না, দেখবে পূরণ হবে না। আর ঠিক তখনই তুমি আমার ভালোবাসা নিয়ে প্রশ্ন তুলতে, বলতে তুমি আমাকে নিশ্চয়ই ভালোবাসো না, না হয় স্বপ্ন ভাঙার কথা বলতে না। সবই ঠিকঠাক ভাবে আছে, ওরা কিন্তু আমাকে তোমার মনের মতোই সাজিয়েছে। তুমি চেয়েছিলে ওই দিন আমার চেয়ে সুন্দর আর কাউকে লাগবে না। সত্যি আমাকে আজ অনেক বেশি সুন্দর লাগছে। তুমি চেয়েছিলে আমার মুখ দেখে আজকে রাত কাটিয়ে দিবে, আমিও চেয়েছিলাম, তবে চাইলে সব হয় না, বাস্তবতা বড় কঠিন। আর হয়তো কোনোদিন কোনো স্বপ্ন হাতছানি দিবে না। তুমি কিন্তু একদম ভেঙে পড়বা না, সবকিছু ঠিক হয়ে যাবে। তুমি কিন্তু খুব ফুটফুটে একটা মেয়েকে বিয়ে করবে, তাকে নিয়ে সুখে থাকবে। আমার যত আমাকে যতটুকু ভালোবাসতে তাকে কিন্তু আমার থেকে বেশি ভালোবাসতে হবে। আর বিয়ের দিন একদমই আমার কথা ভাববে না, তাকে নিয়ে জ্যোৎস্না দেখবে, রোজ ঘুরতে যাবে। আচ্ছা, ঘুম থেকে সকালে তাড়াতাড়ি উঠবে। অ্যালার্ম ঘড়ির দায়িত্ব তো আমি অনেক দিন নিলাম, আর কত বলো। আর সব সময় চুল আঁচড়াবে, আমি হাত দিয়ে ঠিক করে দেব, এই আশায় আর বসে থাকবা না। তুমি খুব ভালো, দেখো তোমার কপালে আমার থেকে অনেক ভালো মেয়ে জুটবে, সে তোমায় খুব বেশি ভালোবাসবে, কারণ তুমি খুব ভালো। আর হ্যাঁ, লাস্ট একটা কথা, তুমি আমাকে বলছিলে আমি তোমাকে ভালোবাসি কিনা, ভালোবাসি কিনা সেটা জানি না, তোমায় ছাড়া আমি বাঁচবো না। তোমায় একদিন না দেখলে, কথা না বললে ভালো লাগে না। একে যদি ভালোবাসা বলে তাহলে তোমায় খুব ভালোবাসি। তোমার সাথে বেশি রাগ করি কেন জানো? আমি রাগ করলে তোমার ভালোবাসা বেশি পাই, তাই এমনিতেই রাগ করি। একটু রাগ করলে তুমি কত কিছুই করো, তাই প্রতিদিন রাগ করি। তোমায় খুব ভালোবাসি তাই তোমার সাথে রাগ করি। আর দেখি তুমি আমায় কতটুক ভালোবাসো। একই বয়সের ভালোবাসা সফল হতে ভাগ্য লাগে, তোমার বা আমার সেই ভাগ্য নেই। আমার জন্য চিন্তা করো না, নিজের খেয়াল রেখো, সব কাজ ঠিক মতো করো। হয়তো এই কথা আমার তোমার সাথে শেষ বলা। আমি তোমায় ছাড়া আর কাউকে নিয়ে বাঁচতে পারবো না। এই জন্মে না পেলেও অন্য জন্মে ঠিকই পাবো। খোদা হাফেজ। এই বলে মেয়েটি আত্মহত্যা করলো। কিন্তু আফসোস, চিঠিটি ছেলেটির কাছে পৌঁছালো না, কারণ মেয়েটি বিয়ে হওয়ার খবর শুনে ছেলেটি আগেই মারা গেছে। তো গাইস, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে যাবেন, আর পেজে নতুন না থাকলে পেজটাতে ফলো দিবেন, একটা লাইক দিয়ে যাবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।